stethoscope এর গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরই তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ তোরা আমাকে একটু কথা বলতে দিবিনি, তা বলে গলায় stethoscope ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারনি? সেই stethoscope এর গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা 36 ঘন্টার ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার stethoscope টা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর stethoscope, stethoscope এর গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা, অজুহাতের শেষ। মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে। ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী। সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী। তাই তড়ি ঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি। শুধু জানলো না মেয়ে চিতে শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ। জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা stethoscope. ওই stethoscope এর গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ, আরজি করের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন। অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে খালি অজুহাতের কোণ। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক, শুধু ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরাই মাটিতে পায় বীরের তকমা, তারাই রানীমায়ের হোপ। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য, মরুক ডাক্তারের stethoscope.
stethoscope এর গাটা ঠান্ডা, ওই ভাঙা চশমাটা চুপ, ডাক্তার নি আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
আমার তো শুনে গা পুরো কাঁটা দিচ্ছে। আপনাদের কি হচ্ছে? আশা করছি আমার মতো আপনাদেরও একই হচ্ছে। সত্যি কথাগুলো কিন্তু একদম সত্যি, এটা সত্যি হয়েছে। অনেকে হয়তো জানে কিংবা অনেকে জানে না, আশা করছি সবাই জানে এই ঘটনাটা। R.G.kor যে ঘটনাটা হয়েছে সেটা সবাই জানে, তো সেটা নিয়ে আমি আর কিছু বলছি না এখন। তবে আমি একটাই কথা বলবো যে এই যে যেই কথাগুলো বললো না, সত্যি পুরো অন্তর থেকে, অন্তর থেকে এই কথাগুলো এবং যেটা সত্যি এই ঘটনাটা ঘটেছে, আমার তো পুরো চোখ থেকে জল চলে আসছে। কারণ এই মানে কি বলবো, আমার মানে বলার ভাষাই নেই, ভাষাই নেই। আমি একটা নিজের মেয়ে হয়ে আর একটা মেয়ের মানে এরকম ভাবে নৃশংসভাবে এরকম যে কেউ করতে পারে, সত্যি ধারণা ছিল না। হ্যাঁ, এরকম কিন্তু অনেক ঘটনা হয়েছে, অনেক জায়গায় আমি শুনেছি, কিন্তু এটা আমার জীবনে ফার্স্ট আমি দেখা। তো কি বলবো, এত কষ্ট হচ্ছে না আর এত রাগ হচ্ছে যে এইরকম ধরনের নোংরা জঘন্য কাজটা করেছে, তারপরে এত রাগ হচ্ছে, এত রাগ হচ্ছে, মনে হচ্ছে তাকে সামনে পেলে ফাঁসি দিয়ে অত সহজে ছেড়ে দেওয়াটা কিন্তু ঠিক হবে না। ওকে মানে মেয়েটাকে যেরকম ভাবে কষ্ট দিয়ে মেরেছে, তিলে তিলে যন্ত্রণা দিয়ে দিয়ে, মানে নৃশংসভাবে যেরকম ভাবে হত্যা করেছে আর কি, ওই লোকটাকে না আমার ইচ্ছা হচ্ছে ওর চোখে লঙ্কার গুঁড়ো দিয়ে ওকে মানে ধীরে ধীরে মারতে। আমার মতো যে সমস্ত মেয়ে রয়েছে তাদেরও আমি জানি প্রচুর রাগ হচ্ছে। আর আমি মেয়ে হয়ে একটাই রিকোয়েস্ট করবো সরকারের কাছে এবং প্রশাসনের কাছে যে এরকম ধরনের জঘন্য অপরাধ কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে, প্রচুর হচ্ছে, প্রচুর। হয়তো এটা আমাদের শহরে হয়েছে বলে এটা নিয়ে অনেক হচ্ছে, কিন্তু অনেক মানে জলঘোলা হচ্ছে, কিন্তু যেগুলো গ্রামে হচ্ছে সেগুলো কিন্তু কেউ জানে না, সেগুলো সব চাপা পড়ে যাচ্ছে। কিন্তু সেই রকম এরকম মানে এরপরে যেন না হয়, একটু প্লিজ একটু রিকোয়েস্ট যে এটা যেন দেখা হয়। মানে কোনো ছেলে যদি কোনো মেয়ের গায়ে হাত দেওয়ার সাহসটুকু না পায়, মানে একটা মেয়েকে যখন গায়ে হাত দেবে না 10 বার ভাববে, তারপরে সে মেয়েটার গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে। মানে এমন একটা শাস্তি হোক যে সমস্ত ছেলেরা এরকম নোংরা জঘন্য কাজ করে তাদের এমন কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়া দরকার, যেটা একজনকে দিলে আরো 10 জন ভয়ে শিউরে উঠবে মেয়েদের গায়ে হাত দেওয়ার আগে। তবে আমি এটা বলছি না যে প্রত্যেকটা ছেলে খারাপ, প্রত্যেকটা ছেলে একদমই খারাপ না। কিছু কিছু ছেলে রয়েছে ভালো, কিছু কিছু এরকম নোংরা জঘন্য। এই যে ঘটনাটা হলো, মেয়েটাকে মেরে ওর কি শান্তি হলো? ওর নিজের ঘরেও তো মা আছে, বোন আছে, বউ আছে, বাচ্চা আছে, সবাই আছে। একটু কি মায়া দয়া হয়নি? একটু মায়া দয়া হয়নি? আমি তো শুধু এটাই ভাবি। আমি দেখো, আমি আমার নিজের মন থেকে নিজের মানে মধ্যে যেটা চলছে, মেয়েটাকে এমনভাবে মেরেছে, মানে কি বলবো, দেখলে বিশ্বাস করবো না, এত কঠোর, এত নিষ্ঠুরভাবে। কারণ যারা যারা খবর দেখছো তারা অলরেডি দেখেছো যে কতটা নৃশংসভাবে তাকে কষ্ট দিয়ে দিয়ে মেরেছে। আর এটা কিন্তু একার পক্ষে এটা সম্ভব না, এর পেছনে অনেকের হাত রয়েছে। ধর্ষণ হয়ে খুন হলো, সেই মেয়েটার মধ্যে কত স্বপ্ন ছিল ভাবো তো। সে একটা ডাক্তার, সে মানুষের জীবন বাঁচায়, সে ভগবান, ভগবান তুল্য। সেই মানুষকে কেউ এরকম ভাবে করতে পারে? মানে আশ্চর্য, এটা একটা আশ্চর্য। আশ্চর্য তো ভাবো মানে বাদই দাও, মানে এখনকার সমাজে এমন পরিস্থিতি হয়ে যাচ্ছে যে একা কোনো মেয়ে যদি রাস্তায় বেরোয়, মানে সে বাড়িতে আসবে কি আসবে না তারও সন্দেহ হয়। মানে এতটাই এতটাই এখন ছেলেদের মন এতটা হিংস্রতায় পরিণত হয়েছে, মানে ভাবার মতো না, ভাবার মতো না। আর আমি শুধু ভাবছি মেয়েটার পরিবারে কত আশা ছিল, তার মা বাবার কত স্বপ্ন ছিল, কিন্তু কি হলো শেষে তার পরিণতি এরকম হলো। তো এখান থেকে যে আন্দোলনটা হচ্ছে, এটা এত কষ্ট করে এত দেশ বিদেশ থেকে মানুষ আসছে, এসে এত আন্দোলন করছে, প্রতিবাদ করছে, এর কিন্তু একটাই বিচারের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।